মর্নিং। এখন ঘড়িতে বাজে ছটা, আর তাড়াতাড়ি করে সব কাজ করা হয়ে গেছে। এবার যাব রান্না করতে। আজকে একটু স্পেশাল দিন। কেন বলো তো আজকে স্পেশাল দিন? আজকে হচ্ছে গুলু প্রসাদ খাবে। মানে গুলুকে প্রসাদ দেওয়ার কথা ছিল ভাইফোঁটার পরের দিন, আর ঠাকুরের কাছে চুল দিয়ে মাথা ন্যাড়া করে পুজো দেওয়া হয়ে গেছে ভাইফোঁটার আগের দিন। আর যেহেতু আমাদের জ্ঞাতির মধ্যে একজনের ছেলে হয়েছে, তার জন্য আর গুলুকে প্রসাদ খাওয়ানো হয়নি, ওই জন্য ওটা পড়ে রয়েছে। এবার গুলুকে তো প্রসাদ দিতেই হবে, গুলু তো ছ মাস হয়ে গেল, তার জন্য আজকে গুলুকে প্রসাদ দিতে হবে। আর দিন নেই, এই মাসে আর দিন নেই, মুখে প্রসাদটা দেওয়া হবে। আর অনুষ্ঠানটা আরও কিছুদিন পরে করা হবে। আর গুলুর মামা আজকে প্রসাদ খাতে আসবে, প্রসাদ আমাদের মনসাতলায় খাওয়ানো হবে। তার জন্য আজকে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ গুলুকে নিয়ে তো আমাদের একটু স্নান করাতে নিয়ে যেতে হবে স্নানের ঘাটে।
আবারগুলোকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, পায়ে আলতা পরিয়ে দিতে হবে, ফুলের মুটুক পরিয়ে দিতে হবে, একটু কাঁদবে, এসব তো আছে ঝামেলা, তার জন্য আগে রান্নাটা করে নিই।
পরের দিন সকালে রান্না হবে বলে আগের দিন রাতে আমরা সবজিপাতি কেটে ধুয়ে রেখে দিই। আর আজকে তো একটু বেশি আইটেম হবে, বাড়িতে একটা শুভ কিছু হলে পাঁচ তরকারি পায়েস এগুলো তো করতেই হবে, তাই না? আর আমাদের বাড়ির ছেলেরা সকাল নটার মধ্যে খাওয়া দাওয়া করে সাড়ে নটার ট্রেন ধরে ডিউটি বেরিয়ে যায়। এত কিছু রান্না সকালে কুটে বেটে করা সম্ভব হয় না, তাই আগের দিন রাতেই আমরা এগুলো করে রেখে দিই। আমি কৃষ্ণা কাটাকুটি করছি আর ঝুমা একটু দরকারে গেছে, আমি আর কৃষ্ণা মিলে তাই হাতাপাতি করে কাজগুলো সেরে রাখছি। শাক কাটা হয়ে গেছে, এবার হচ্ছে আলু কাটছি। এখন কিন্তু ঘড়িতে সাড়ে নটা বাজে, আর আমরা রাতের খাবার তৈরি করে তবেই এই সব জোগাড় করতে এসেছি। এইসব জোগাড়জাত করে ধুয়ে রেখে তারপর যে যার বাড়িতে শুতে যাব। আর এদিকে দেখো মাথায় চাপা দিয়ে রয়েছে, এটা কে বলো তো? এটা হচ্ছে গুলুর ঠাকুমা আর আমাদের কাকিমা, কাকিমা শাশুড়ি। আর তোমরা তো জানোই আমরা সবাই একসাথে থাকি। আর এই যে মানু এখানে নাচানাচি করেই চলেছে। সবজিপাতি আমাদের মোটামুটি কাটা হয়েই গেছে। এবার সকালের রান্নায় চলে যায়। চলো, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চলে এসেছি রান্না করতে। ঝুমা কাঠের উনুনে রান্না খুব ভালো করতে পারে। এই যে আমাদের চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু পটলের তরকারি, বেগুন ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল, মাছ। আজকে মাংস করা হবে না, কারণ অন্নপ্রাশন বলে আমরা আজকে বাড়িতে মাছ খাবো। আর যেদিনগুলোর মানে অনুষ্ঠান হবে সেদিনকে মাংস হবে। আমাদের বাড়িতে মা আর কাকিমা দুজনে নিরামিষ খায়, তার জন্য আমাদের যে কোনো তরি তরকারি আগে নিরামিষ করতে হবে, তারপর পেঁয়াজ রসুন দিয়ে তরকারি সাঁতলে দেওয়া হয়। তাই আমরা নিরামিষটাই আগে করে নিচ্ছি। আর এদিকে দেখো আলু পটলের তরকারি বসিয়ে দেওয়া হয়ে গেছে, আর ওদিকে এক হাঁড়ি ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এগুলো সব নিরামিষ হয়েছে। এবার পরে পেঁয়াজ রসুন দিয়ে এগুলোকে আবার বসাতে হবে উনুনে।
সব রান্না
মোটামুটি হয়ে গেছে। এবার চলো দেখে নি কী কী রান্না হয়েছে। হয়েছে আলু পটলের তরকারি, আর এই প্লাস্টিকটার মধ্যে পাঁপড় ভাজা রয়েছে, ব্যাট পাঁপড়, এক হাঁড়ি ভাত, আর হয়েছে শাক, আর এখানে রাখা আছে মাছের ঝাল, আর সাথে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর নিরামিষ ডালটা অল্প বাটিতে তোলা আছে। এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে আর গুলুর মা ওপরে পায়েসটা করে নেবে বলেছে।
চাটনি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন।